বিজয়া দশমী ও তার তাৎপর্য কী? পুরাণ মতে, মহিষাসুরের অত্যাচারে স্বর্গের দেবতারা অতিষ্ঠ হয়ে উঠলেন। দেবতারা ভয়ে জড় সড় হয়ে ব্রহ্মার সাহায্য প্রার্থনা করেন। তখন ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর এই ত্রিশক্তি ধ্যান বলে জানতে পারেন যে একমাত্র নারী শক্তি এই মহিষাসুরকে পরাস্ত করতে পারবে। ত্রিনাথের প্রচেষ্টায় একে একে সৃষ্টি হল যথাক্রমে শৈলপুত্রী, ব্রহ্মচারিণী, চন্দ্রঘণ্টা, কুষ্মাণ্ডা, স্কন্দমাতা, কাত্যায়নী, কালরাত্রি, মহাগৌরী, সিদ্ধিদাত্রী। এই সমস্ত দেবীরা ছিলেন ভীষণ পরাক্রমশালী ও দারুণ শক্তির অধিকারিণী। তা সত্ত্বেও একে একে সব দেবী মহিষাসুরকে পরাস্ত করতে ব্যর্থ হলেন। ঘটনার বিবরণ শুনে ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর চিন্তিত হয়ে পড়লেন। তখন এই নয়টি দুর্গার সম্মিলিত শক্তির গুণাধারে সৃষ্টি করলেন মা মহামায়া দেবী দুর্গাকে। মহামায়াকে অনন্ত এবং অনাদি পরাশক্তি নামেও অভিহিত করা হয়। হিন্দু ধর্মের সর্বোচ্চ দেবী। দেবী কেন্দ্রিক সম্প্রদায় শাক্ত ধর্ম অনুসারে সমস্ত হিন্দু দেব দেবীকে এই মহান দেবীর প্রকাশ বলে মনে করা হয়, যাকে পরম ব্রহ্ম বা চরম বাস্তবতা ও পরম সত্য হিসেবে বিবেচনা করা হয়। দেবতারা তাদের নিজস্ব অস্ত্র দিয়ে সাহায্য করলেন মহামায়া দুর্গাকে। দেবী দুর্গাই বধ করলেন মহিষাসুরকে। এই জন্যেই দেবী দুর্গার অপর নাম মহিষাসুর মর্দিনী। এই কাহিনী মূলত অশুভ শক্তির বিরুদ্ধে শুভ শক্তির জয় এবং এই জয় চিরন্তন। এই ঘটনার স্মরণে দেবী দুর্গাকে মহিষাসুর মর্দিনী রূপে পূজা করা হয়। এই কাহিনীর মাধ্যমে দেবী দুর্গা অশুভ শক্তির প্রতীক মহিষাসুরকে বধ করে দেবকুল ও মানবকুলকে রক্ষা করেন। মহিষাসুরের পতন মানেই পৃথিবীতে শান্তি ও স্থিতিশীলতার পুনরুদ্ধার, যা দুর্গাপূজার মূল ভিত্তি। তারপর শুরু হয় বিজয়া দশমী। এই দিনের তাৎপর্য হল হিন্দু দেবী দুর্গার মহিষাসুর বধ এবং রাবণ বধের মাধ্যমে অশুভ শক্তির ওপর শুভ শক্তির জয়ের উদযাপন। এই দিনটি ধর্ম ও ন্যায় প্রতিষ্ঠার স্মারক, যা নবরাত্রির সমাপ্তির পর পালিত হয় এবং এটি একটি নতুন ও ইতিবাচক সূচনাকে নির্দেশ করে।
দক্ষিণ পূর্ব, উত্তর পূর্ব এবং কিছু উত্তরাঞ্চলীয় রাজ্যে বিজয়া দশমী দুর্গাপুজোর সমাপ্তি নির্দেশ করে। এই দিনে দেবী দুর্গার মহিষাসুরকে বধ করার বিজয়কে স্মরণ করা হয়। ভারতের উত্তর, মধ্য এবং পশ্চিম রাজ্যগুলিতে বিজয়া দশমী রামলীলার সমাপ্তি চিহ্নিত করে। এই দিনে রামের রাবণ বধের বিজয়কেও স্মরণ করা হয়। মোট কথা, বিজয়া দশমীর মূল তাৎপর্য হল অশুভ শক্তির বিরুদ্ধে শুভ শক্তির চূড়ান্ত জয় উদযাপন করা। এই দিনটি যে কোনো নতুন উদ্যোগ বা কাজ শুরু করার জন্য শুভ বলে মনে করা হয়, যা জীবনে শান্তি, সমৃদ্ধি ও সাফল্য বয়ে আনে।